আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শামসুল হক আপনাদের মাঝে সরকারি ২০ ফিটের রাস্তার সাথে একদম নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ দক্ষিণ ফেজের একটি ৬ শতাংশ জমির ভিডিও নিয়ে হাজির হলাম। এই যে দেখতে পাচ্ছেন, এই রাস্তার সাথে এই জমিটি বিক্রয় করা হবে। জমিটির সাইড দিয়ে এদিক দিয়ে সরকারি ২০ ফিটের রাস্তাটি বিরুলিয়ার আকরান বউবাজার চলে গেছে। আর আপনারা সকলেই জেনে থাকবেন, বিরুলিয়ার আকরান বউবাজারের আশেপাশে অসংখ্য কলকারখানা, মিল ইন্ডাস্ট্রি, গার্মেন্টস ফ্যাক্টরি এবং কয়েকটি ইন্টারন্যাশনাল প্রাইভেট ইউনিভার্সিটি রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা ভাড়ার চাহিদা রয়েছে। আপনারা চাইলে এই রাস্তাটি ধরে পায়ে হেঁটে মাত্র ৪ থেকে ৫ মিনিটে বিরুলিয়ার আকরান বউবাজার চলে যেতে পারবেন। এই বউবাজার থেকে এই যে দিক দিয়ে সরকারি ২০ ফিটের রাস্তাটি সামাইর জামাই বাজার চলে গেছে। এই রাস্তাটি ধরে আপনারা চাইলে অতি সহজে অল্প সময়ের মধ্যে মাত্র ১০ থেকে ১৫ মিনিটেই ঢাকা মিরপুর এবং উত্তরা এবং উত্তরা মেট্রো রেল যাতায়াত করতে পারবেন। যদিও আমার এই জমির ভিডিওটি একটু লেন্থি হবে, তারপরও আমি আপনাদেরকে পুরো রাস্তাটা দেখাতে দেখাতে এবং আশেপাশের ভিউগুলো দেখাতে দেখাতে এবং জমিটির চারিপাশে সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। এই রাস্তার সাথে যেই জমিটি বিক্রয় করা হবে, দেখতে পাচ্ছেন জমিটির চারিপাশেই RCC পিল করে সীমানা নির্ধারণ করা রয়েছে। সীমানা নিয়ে কোনো ঝামেলা নেই, ঝামেলামুক্ত একটি ফ্রেশ জমি। এবং রাস্তাটির সাইড দিয়ে দেখতে পাচ্ছেন অসংখ্য দোকানপাট, অসংখ্য বহুতল ভবন, অসংখ্য বাড়িঘর এবং অসংখ্য ফ্যাক্টরি প্রতিষ্ঠান রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা বাড়ার চাহিদা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, প্রথমেই আমি আপনাদেরকে জমিটির লোকেশন বলে দিচ্ছি। জমিটির লোকেশন হচ্ছে আমাদের সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আকরান মৌজায়, অর্থাৎ আকরান মৌজা এবং সামাইর মৌজা দুই সীমানার বর্ডারে এই জমিটি অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন, এই রাস্তার সাথে এই জমিটি বিক্রয় করা হবে, একদম স্কোয়ার একটি জমি। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটির উত্তর পাশেই হচ্ছে আকরান মৌজা এবং দক্ষিণ পাশেই হচ্ছে সামাইর মৌজা। এই যে দেখতে পাচ্ছেন, জমিটির কাগজপত্র একদম ফ্রেশ, চার পর্সার জমি। তাছাড়া আমি আপনাদের মাঝে সবসময় বলে থাকি, আমার চ্যানেলে যে কোনো জমি অথবা বাড়ির অ্যাড দেওয়ার পূর্বে কাগজপত্রগুলো নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ আছে কিনা দেখে শুনে বুঝে তারপর আমার চ্যানেলে অ্যাড দিয়ে থাকি। সুতরাং আপনারা জমিটি নিঃসন্দেহে নির্ভয়ে নিশ্চিন্তে ক্রয় করতে পারেন, একদম ঝামেলামুক্ত একটি জমি। এই যে দেখতে পাচ্ছেন জমিটির সীমানা, এই যে এই পাশ দিয়ে এই যে কাঁটা তারের বেড়া দিয়ে সীমানা নির্ধারণ করা রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আকরান মৌজায়, অর্থাৎ আকরান সামারের মধ্যবর্তী স্থানে একদম নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ দক্ষিণ ফেজের এই ৬ শতাংশ জমির প্লটটি ক্রয় করে নিজেরা বাসা বাড়ি করে বসবাস করতে চান অথবা পাশাপাশি বাসা ভাড়া দিতে চান অথবা যে কোনো ফ্যাক্টরি প্রতিষ্ঠান করতে চান, তাদের জন্য হতে পারে আজকের এই জমির ভিডিওটি। এই যে দেখতে পাচ্ছেন, জমিটি একদম 100% প্রাকৃতিকভাবে লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচিসম্মতভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন। এখানে বিল্ডিং করতে কোনো প্রকার পাইলিংয়ের প্রয়োজন হবে না।
আর এই জমিটিতে রাজউক থেকে বাড়ি নির্মাণের জন্য একটি সাততলা প্ল্যান পাস রয়েছে। একদম রানিং একটি জায়গা। আপনারা চাইলে জমিটি ক্রয় করে এখনই বাড়ির নির্মাণ কাজ করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, একদম রানিং একটি জায়গা, একদম মনোমুগ্ধকর পরিবেশে চমৎকার একটি প্লট। আর এই প্লটটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ ১৬ লক্ষ টাকা, প্রতি শতাংশ ১৬ লক্ষ টাকা। আপনারা যারা আমার এই জমির ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিংয়ের প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর বিশেষ করে আপনারা যারা জমিটি ক্রয় করতে চান তারা দ্রুত সশরীরে জমিটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে জমিটি ক্রয় করার চেষ্টা করবেন। এছাড়া আমাদের কাছে সাভারের এবং আশুলিয়ার অথবা বিভিন্ন হাউজিং প্রকল্পের ভিতরে অসংখ্য জমি, বাড়ি এবং বিভিন্ন হাউজিংয়ের প্লট রয়েছে। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে একদম নিষ্কণ্টক চার পর্সার ফ্রেশ জমি দিতে পারবো। পরিশেষে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।